শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসেন চলে আসেন, সবাই মিলে চা খাই। বন্ধুরা দেখেন আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিচ্ছি, যে ব্যালকনি একবারে বড়া, এই পাশ ওই পাশ।
কোনো কাজেই মানুষ মায়ের পেট থেকে শিখে না, এই দুনিয়াতে এসে সব কাজ শিখে। তো আসলে আমারটা ছিল একটু অন্যরকম, যেহেতু আমি সারাক্ষণ পড়ালেখা প্লাস প্রাইভেট, আর আমি আসলে যখন আর কি বিয়ে হয়েছিল না, এর আগে আমি অনেক ব্যস্ত থাকতাম, নিজে পড়ালেখা করতাম প্লাস টিউশনি করতাম, তার সাথে একটা কম্পিউটার ক্লাসের সাথে যুক্ত ছিলাম, তার সাথে ছোট্ট একটা এনজিওতে কাজ করতাম, মানে সব দিক মিলিয়ে সারাদিন আমার এইভাবে এইভাবে ছুটতে ছুটতে যাই। তো সন্ধ্যার দিকে একটু সময় পাইতাম, বাসায় আসতাম, আইসা একটু পড়ালেখা করতাম, খাইয়ে টাইয়ে ঘুমায় যাইতাম। তো মানে সাংসারিক কাজকর্ম তেমন একটা করা হইতো না। আর আমার মা মানে কোনো কাজকর্ম আমাকে করতে দিত না, এক গ্লাস পানি পর্যন্ত আমি বুড়ে খাইতাম না, আমার মাই আমাকে মানে দিত আর কি। তো যাই হোক, সেই হিসেবে সংসারের কাজকর্ম আসলে আমি তেমন কোনো কিছু পারতাম না। তো বিয়ার পর পর আমাকে অনেক কথা শুনতে হতো, তোমার মা তোমাকে কোনো কাজে শেখায় নাই, কোনো কিছুই করায় নাই, শুধু খাওয়াইছে আর পড়াইছে, শুধু খাইতেই জানো আর কোনো কিছুই জানো না। জীবনে অনেক কথা শুনছি, অনেক কিছু করছি হয়তো। যাই হোক, সব কিছুর পরে এটাই বলবো, হয়তো এরকমভাবে কথা শুনছি বিদায় আজকে সব কিছু কাজ আমি পরিপাটিভাবে করতে পারছি। হয়তো মনের মধ্যে একটা জেদ ছিল যে না, আমিও কাজ করে দেখিয়ে দেবো যে আমিও কাজ করতে পারি। তো যাই হোক, আপনাদের সবার দোয়া আশীর্বাদ ভালোবাসায় আজকে আমি অনেক কাজ করতে পারি, নিজের সংসারটা আমি একা হাতে ম্যানেজ করতে পারি সব দিক মিলিয়ে। তো যাই হোক বন্ধুরা, good morning, welcome back to my new blog Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আজকে আবার নতুন ভিডিও আমি একটু শুরু করে দিলাম।
কালকে সারাদিন বাসন শুধু দলাই করছি দলাই করছি, আর রাখি নাই। তো এই যে কালকে দুপুর রাত আজকে সকাল মিলে দেখেন এক ঝুড়ি বাসন হয়ে গেছে। ওইগুলো এখন জায়গায় জায়গায় রেখে দিব। কি করবা,
আসলে একটা মেয়ে থেকে একটা বউ হয়ে ওঠার পিছনে অনেক গল্প থাকে, কারোটা হয় একটু মানে ভালো, কারোটা একটু খারাপ।
কি করবো, জায়গায় জায়গায় রাখতেছি।
কি দিব এটাকে খেলা। তো বন্ধুরা এই যে দেখেন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, আর কয়টা কাঁচা পেঁয়াজ, কয়টা এই যে কাঁচা রসুন। তো আমি আসলে ডালটা মেথি দিয়ে সম্বার দিব, তো সেই জন্য কয়টা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এভাবেই দিয়ে দিলাম, আর এভাবেই আমার কাছে ভালো লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নেব, যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দেখেন ডালের কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর না? আর এদিকে এই যে ভাতের ফেনা উঠতেছে।
এখান থেকে বলিটা মার দেখ। দেখ, আমি দূরের দিকে
রান্না বান্না কমপ্লিট। তো এই যে দেখেন এখানে হচ্ছে মুসুরির ডাল, তো ডালটা একটু বেশি হয়ে গেছিলো, তো সেই জন্য দুই বাটিতে রাখলাম, এই যে এখানে একটু এখানে একটু। আর তার সাথে কাঁকরোল ভাজি। আর দেখেন কাঁকরোল কাটি সম কতগুলা দেখা গেছে, আর এখন অল্প একটু হয়ে গেছে। আর এখানে আলুর ঝুড়া।
পানি দাও, পানি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আসলে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, এখন উঠছি।
ওইটা দেখি 6:30 বাজে। তো এখন ভাবলাম সন্ধ্যা হয়েই গেছে, রুম টুম ঝাড়ু দিয়ে নিয়ে, যেহেতু সন্ধ্যা বাতি দিতে হবে, তো আগে বিছানাটা গুছিয়ে নিলাম, এবার রুম ঝাড়ু দিয়ে দেবো।
যাই হোক বন্ধুরা, এই তো এবার রুমগুলো ঝাড়ু দিয়ে দেবো। আর এই যে দেখেন বাইরে সন্ধ্যা মোটামুটি হয়েই আসছে, রুমগুলো ঝাড়ু দিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়ে নেব।
রুম ঝাড়ু দিয়ে হাত পাও ধুয়ে তারপর সন্ধ্যা বাতি দিয়ে দেবো। আর কাপড়গুলো ব্যালকনি থেকে আনলাম, সন্ধ্যা বাতিটাকে দিয়ে তারপর মানে কাপড়গুলো ভাঁজ করে দেবো।
সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে সৃষ্টিকে নিয়ে একটু পড়তে বসবো, কারণ একটু পড়া বাকি আছে, লেখা তো দিনে কমপ্লিট করে নিছে, একটু পড়বো। তারপরে যে কয়টা কাপড় আছে বের থেকে নিয়ে আসলাম, কাপড়গুলো গুছাবো, আর একটু টুকটাক কাজ আছে। তো আসলে সেই টুকটাক কাজগুলো যদি আমি রাতে করে রেখে দিই তাহলে দেখা যায় সকালে বা পরের দিন আমাকে এত মানে ইয়া করতে হয় না আর কি, কাজের পিছনে শুধু দৌড়াদৌড়ি করতে হয় না, মানে সহজেই সব কাজ করে নেওয়া যায়। আর যদি এই কাজগুলো এখন পরে দিনের জন্য জমিয়ে রাখি তাহলে দেখা যায় যে দিনে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো সেই জন্য রাতের বেলায় চেষ্টা করি একটু কষ্ট হলেও একটু কাজ করে রাখার জন্য, যাতে পরের দিন আর আমাকে এত কষ্ট না করতে হয় আর কি। তো আসলে রাতের বেলা করে রাখা কিছু কাজে কিন্তু আমাদেরকে সারা দিনের অনেক বড় একটা কি বলবো কাজের প্রেশার থেকে মুক্তি দেয়। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মোটামুটি আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট। আবার ময়লাগুলো বেলচাতে তুলবো, তুলে নিয়ে ফেলে দিব, দিয়ে তারপরে হাত পাও ধুয়ে আসবো, ধুয়ে এসে সন্ধ্যাবাতি দিয়ে দেবো। আর সৃষ্টির বাবু 6টার দিকে আসলো অফিস থেকে। তো আসলে আজকে একটু মিটিং ছিল অফিসে, 3টার দিকে 4টার দিকে মিটিং শুরু হয়েছিল। তো শেষ করে এখন একবার সরাসরি বাসায় আসছে, সাইডে যায় নাই মনে হয়, আর এখন যাবে না, এখন বাসায় আছে আর কি। তো ওই যে আমি এদিকে সন্ধ্যাবাতি দিয়ে নিতেছি, আর আমার মেয়ের অবস্থা এই যে দেখেন নিজে নিজে সাজছে, মাথার মধ্যে ওড়না দিয়া নিজে নিজে সাজছে আর কি, সাইজা নিজে নিজে বই নিয়ে বসছে। আর ছোটো মেয়ে কী করছে, বড় মেয়ের স্কুল ব্যাগ পিছনে নিয়ে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে আর বলতেছে দেখো তো আমাকে কেমন লাগে, দেখো তো আমাকে কেমন লাগে। আসলে প্রত্যেকটা মেয়েই এক একটা বাবার রাজকন্যা, তাই না? হোক সেই বাবাটা গরিব বা ধনী, হোক সেই মাইয়াটা দেখতে কালো বা সুন্দর, কিন্তু প্রত্যেকটা বাবা মার ক্ষেত্রে এক একটা মেয়ে সন্তান কিন্তু তাদের এক একটা রাজকন্যা, তাই না?
অক্ষরে কি এই নাম্বার দেওয়া লাগবে?
কেন মন ভেঙে যায় আগাতে আগাতে শুধু বেদনায়, কেন প্রেম হারিয়ে যায়
তো একদিকে চা আর একদিকে রাতের জন্য ভাত বসিয়ে এদিকে বিস্কিটগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিলাম, নিয়ে এবার সবাই মিলে চা খেয়ে নিব।
থাকে শুধু স্মৃতির পাতায়।
আর ওর বাবু একটু তাড়াতাড়ি অফিসে চলে যাবে, সেজন্য ভাত বসিয়ে দিলাম। চলে আসেন চলে আসেন, সবাই মিলে চা খাই। নিয়ে আসো সৃষ্টি বিস্কুট এটা।
বাবা চা খাইবা?
আচ্ছা যাও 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 যাও। এই যে সৃষ্টি নিতে আছে বিস্কিট, আর এই যে সৃষ্টি মা নিয়ে আসলো চা।
এখানে রাত দিব না, এখানে ফুল যাব।
না হয়নি।
এই বাবু, বাবু, এখানে পু পু পু।
খাওয়ার পরে সৃষ্টিকে পড়ালেখা কমপ্লিট করিয়ে অফ ক্যামেরাতে যে কাঁচামরিচের বুটাগুলো ফেলে দিলাম। কাঁচামরিচের বুটাগুলো ফেলে দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে, তো সেই জন্য ফেলে দিয়ে একটা বক্সে করে রাখলাম। আর এই বক্সে করে রাখলেও দেখা যায় মরিচগুলো ফুটা হয় না, অনেক ভালো থাকে, তরতাজা থাকে, সেজন্য বক্সে রাইখা দিলাম।
আমার বুদ্ধি দেখেন।
আর অনেকগুলো কাজকর্মই করছি অফলাইনে, তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ সবগুলো যদি শেয়ার করতে চাই অনেক লম্বা হয়ে যাবে আর কি ভিডিওটা, সেজন্য। তো এদিকে যে দেখেন আমি সব কাপড় চোপড় নিয়ে বসে পড়লাম, আর ওদের তো আর এখন কোনো কাজ নাই, ওরা দুই বোন মিলে খেলতেছে, খেলুক ওদের মতো। এই যে দেখেন দুইজনে আমার দুইটা উন্না নিজে নিয়ে, সৃষ্টি তো পড়তে পারে কিন্তু রাত্রি তো পড়তে পারে না, তো সৃষ্টি রাত্রিকে পড়াই দিতে, দুই বোন এরকমভাবেই খেলাধুলা করতেছে আর কি। আর আমি এদিকে আমার মতো করে কাজকর্মগুলো করে নিতেছি। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে আবারও আপনাদের কাছে প্লিজ আমি একটা পুরাতন রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, তো যে বা যারা আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক আমার অনেক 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 উপকার করে। আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমাদেরকে অনেক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনার সময় সুযোগ হাতে নিয়ে যে কোনো সময় আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো এখানে bye bye, tata, good night.